Nokia Android device, তো এটাতে Power Button কাজ করতেছে না। তো যখন আমি চার্জে দিই মোবাইলটা অন হয়, ঠিক আছে, কিন্তু Power Button কাজ করে না। তো Power Button কীভাবে আমি ঠিক করলাম পুরো প্রসেসটা দেখুন। মানে আমি একটু মেজে ঘষে দিয়েছি বা থিনার দিয়ে একটু ক্লিন করে দিয়েছি, এরপরে কাজ করতেছে। তো প্রথমত আপনাকে অবশ্যই ব্যাকসেল খুলতে হবে, ঠিক আছে। তো আমি ব্যাকসেলটা ঠিকভাবে বা সুন্দরভাবে খুলে দিতেছি। তো অনেক সময় দেখা গেছে ব্যাকসেল এটা প্লাস্টিক, ব্যাকসেল খোলার সময় আমাদের প্লাস্টিকের একটা পেপার আছে, এগুলো উঠে যায়, ঠিক আছে। তো এটা হিট না দিয়ে আপনি চাইলে হাত দিয়ে খুলতে পারেন। তো আমি নাটগুলো সবগুলো খুলে ফেলতেছি। নোকিয়া ডিভাইসগুলোতে Power Button বা ভলিউম বাটাম এগুলো খুব নর্মালভাবে দেয়া হয়। তো এগুলো কয়দিন পরে এগুলোতে ওল ধরে যায় বা মাঝে মাঝে ভিতরে অনেক নষ্ট হয়ে যায়, মানে জম ধরে যায়। এই জন্য এই বাটামগুলো রিপেয়ারিং করা লাগে, ঠিক আছে। যখন আপনি এক বছর 2 বছর মোবাইলটি ইউজ করবেন তখন এটা অটোমেটিক্যালি হয়ে যাবে। তো দেখুন এটার ভিতরে অনেক জম ধরে গেছে, জাস্ট আমি এটাকে ক্লিন করে দিয়েছি, ঠিক আছে। আমি কোনো পার্টস লাগাই নাই, কিছু লাগাই নাই বা এটা খারাপও হয় নাই, ঠিক আছে। এটা খুবই একটা নর্মাল সুইচ যেগুলো বাটন মোবাইলে ইউজ করে বা অন্য অন্য নর্মাল ডিভাইসে ইউজ করে। তো দুঃখ আমার একটাই, নোকিয়া তাও আবার ব্র্যান্ড আগে থেকেই চলে আসছিল, এটার মধ্যে এত নর্মাল একটা বাটন দেওয়া হয়েছে যেটা খুবই নর্মাল। তো বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিওর জন্য। তো আমি বাটনটা ঠিকঠাক মতো নাটগুলো মেরে গাম দিয়ে ফিটিং করে দিতেছি। সো বন্ধুরা, সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমার ছোট্ট এই চ্যানেলটি। তো আমার সবগুলো ভিডিও অথেন্টিক, কোনো আজে বাজে ভিডিও নেই। যদি আপনি ভালো লাগে তাহলে ঘুরে আসতে পারেন আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। Thank you ভিডিওটি দেখার জন্য।